বিসিবি নির্বাচনের জন্য জমা পড়া একান্নটি মনোনয়নের মধ্যে তিনটিকে অবৈধ বলছে নির্বাচন কমিশনার, যার মধ্যে আছেন জামালপুর থেকে পরিচালক পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। শেষ পর্যন্ত তার মনোনয়ন আবারও বৈধতা না পেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হচ্ছেন আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন। তবে নির্বাচনী সমীকরণটা জটিল কুটিল হয়েছে ক্যাটাগরি দুইয়ে।
বিসিবি নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ের দিন ছিল সোমবার। তিন ক্যাটাগরিতে পরিচালক প্রার্থী ছিলেন একান্ন জন। এর মধ্যে ক্যাটাগরি দুই ও তিন থেকে সব ফর্ম বৈধ। তবে ক্যাটাগরি এক অর্থাৎ জেলা ও বিভাগের প্রতিনিধিদের মধ্যে তিনজনের মনোনয়নপত্রকে অবৈধ বলেছে নির্বাচন কমিশন।
এর মধ্যে ঢাকা বিভাগের একটি মনোনয়নপত্র বাতিল হয়েছে, সেটা হচ্ছে জামালপুর ক্রীড়া সংস্থা এস এম আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। চট্টগ্রাম বিভাগে আমাদের চারটি ছিল, চারটির মধ্য থেকে একটি বাতিল হয়েছে, সেটা হচ্ছে চাঁদপুর জেলার ক্রীড়া সংস্থা। এবং রাজশাহী বিভাগ থেকে রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থা তাদের মনোনয়নপত্র বাতিল বলে গণ্য হয়েছে।
ঢাকা জেলা ও বিভাগ মিলে দুই পরিচালক আসবে বোর্ডে। ঢাকা জেলা থেকে কাউন্সিলর হয়ে নির্বাচনে লড়ছেন নাজমুল আবেদিন ফাহিম আর ঢাকা বিভাগের প্রতিনিধি আমিনুল ইসলাম বুলবুল। তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে কেবলমাত্র জামালপুরের কাউন্সিলর আব্দুল্লাহ আল ফুয়াদ রেদুয়ান পরিচালক হবার ফর্ম জমা দিয়েছিলেন। তার মনোনয়ন আবারও বৈধতা না পেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হবেন বুলবুল ও ফাহিম।
আমি এখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আজকে আমার মনোনয়নপত্রটি যদিও বাতিল করতে পারে না, তারা নোটিশ বোর্ডে বাতিল রেখে কারণ উল্লেখ করেছেন সমর্থনকারীর স্বাক্ষর জটিলতা। ওনারা বলছেন সমর্থনকারীর স্বাক্ষর ফর্মের স্বাক্ষরের সাথে মিল নেই। স্বাক্ষরটা তো আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আইডি কার্ডেরটাই আমি করছি, আইডি কার্ডের সেম।
ওকে,
তবে বিসিবি নির্বাচনের আসল উত্তাপ ছড়াচ্ছে ক্যাটাগরি দুই। এখানে নির্বাচন যুদ্ধের আগেই শুরু হয়েছে নানা জটিলতা। আমিনুল ইসলাম বুলবুলের সাথে সমঝোতা হয়েছে ক্লাবগুলোর, যার ফলে ক্লাবের বারো পরিচালকের মধ্যে তিনজন পরিচালক নির্বাচিত হবেন বুলবুলের পক্ষের।
আসসালামু আলাইকুম।
মিরপুর পাড়ায় জোর গুঞ্জন, বাকি নয় পরিচালকের কোরাম পূরণ করতে গিয়ে চোরাবালিতে পড়ে গেছেন একটি পক্ষের নেতা তামিম ইকবাল। বলা হচ্ছে নিজের অবস্থান শক্ত করতে গিয়ে ক্রীড়াঙ্গনের সাথে সরাসরি জড়িত নয় এমন রাজনৈতিক পরিবারের সন্তানদের প্যানেলে যুক্ত করেছেন তামিম, যার ফলে তালিকা থেকে বাদ পড়েছেন বিসিবির বর্তমান বোর্ডের দুই জনপ্রিয় পরিচালক ইফতেখার রহমান মিঠু ও মঞ্জুর আলম। এতেই তামিমের সঙ্গে থাকা ক্রীড়া সংগঠকরা হয়েছেন অসন্তুষ্ট। অবস্থা এতটাই বেগতিক যে তালিকায় পরিবর্তন না আনলে ক্লাবের বড় অংশের সমর্থন হারাতে পারেন তামিম। তবে ঠিক কোন দিকে যাচ্ছে ক্লাব ক্যাটাগরির সমীকরণ তার সম্বন্ধে পরিষ্কার ধারণা মিলতে পারে মঙ্গলবারের মধ্যে। বারো পরিচালক পদের জন্য ত্রিশ জন ব্যক্তি মনোনয়ন জমা দিলেও নাম প্রত্যাহারের দিন রাজনৈতিক পরিবারের সন্তানসহ প্রায় দশ জন সরে দাঁড়াতে পারেন নির্বাচন থেকে। গুঞ্জন এটাও আছে যে সমীকরণ মেলাতে না পারলে নির্বাচন নিয়ে নতুন করে ভাবতে পারেন খোদ তামিম ইকবালও। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।